দেখ মা আমাদের ঘরে মেয়ে যত পড়াশোনা উৎপন্ন করে তত লাতনি তুই বড় হছ বিয়ে করে স্বামীর ঘর সামলা আমরা দিন আনি দিন খাই আমাদের অত পড়ে শুনে লাভ নেই হ্যাঁ মা পড় তোর পরে কাজ নেই তুই বেকন তাড়াতাড়ি হল না না আমি বিয়ে করব না আমি বিয়ে করব না দেখ মা বাবুর বাড়ি গিয়ে আমি আর কাজ করতে পারছি না এত পড়াশোনা খরচ আমি চালাতে পারবো না পারবো না পারবো না আর আমার শরীর এখন ভালো যাচ্ছে না আমি আর কাজ কাজ করতে পারবো না গিয়ে মাকে না মা আমি করব না বে বে করব না মা আমি না মা আমি বে করব না মা আমি এখন পড়াশোনা করব মা আমি করব না মা মা পড়াশোনা করব কৃষ্কিত কর অন্তর তরহে নীর বলকড়ো উচ্ছল করো সুন্দর করো হে অন্তরমন নিতিত করো অন্তর তরহে স্কুল কা নাই আমি এতদিন করতে চাইতাম না চেষ্টা করতাম হবার আগে পৌঁছতে কারণ ঠিক প্রার্থনা সঙ্গী আর আগে সেই যে বটে লাইন আমার যেকোনো আঘাত যে কোনো বদ্ধাশয় যে কোনো কষ্টের সঙ্গে আজ

《いいか thank mm -hmm. you আচ্ছা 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 অনুপ্রেরণায় কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে চলো তো তোমার মা বাবার কাছে চলো দিদিমণি তোমার সাথে কথা আসুন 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 বসুন দিদিমণি বসুন

একদমই চিন্তা করতে হবে না করতে পারবে থেকে একটা বোঝা নামে ঠিক আছে আপনাদের কথায় আমার শুনবো তাহলে তোমার দিয়ে দেবো না পড়াশোনা করে দাঁড়াক হ্যাঁ ঠিক আছে পরের দিন থেকে যেন রীতিমতো স্কুলে যায় আর ঠিকমতো করে ঠিক মতো পড়াশোনা কি পড়াশোনা কর না আর এই কন্যাশ্রী প্রকল্প ঘরে ঘরে সবাই নাকি পাচ্ছে খুব আনন্দের বাজার দিদিকে আমার নমস্কার জানাই দিদিকে আমার নমস্কার জানাই Oh! <laughs> どうも。<noise> যে বাংলা মাকে জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে কৃষতাকে নতুন করে দিদির চোখে কৃষতাকে নতুন করে দেখি দিদির চোখে হবে মাটি মানুষের জয় হবে মাটি মানুষের জয় হবে মাটি মানুষেরই জয় मामा दी मनुशेश দিদির লড়াই অনেক বড় শত তারই প্রতীক দিদির লড়াই অনেক বড় শত তারি প্রতীক দিদির লড়াই অনেক বড় পারবে না কাতে তাকে যতই আঘাত করো পারবে না কাতে তাকে যতই আঘাত করো তবে কি মানুষের জয়। হবে মামাতি মানুষের জয় হবে মামাতি মানুষের জয় হবে মামাতি মানুষের জয় ও দিদি তুমি দিদি আমরা আছি সাথে বাংলা মায়ের তামাল মেয়ে ওদিন প্রতিজ্ঞাতে বাংলা মায়ের তামাল মেয়ে ওদিন প্রতিজ্ঞাতে হবে মা মানুষের জয়

সব দিচ্ছি সব দিচ্ছি একটা ফ্যামিলিকে যেভাবে বড় করতে হয় সেইভাবে বড় করে তুলেছি আজকের এই জীবনে আজকের আর বাজ মতো বাংলা বাঘের মতো রয়্যাল বেগর ট্রাইবে সুন্দরবনের ট্রাইবে ক্যানিয়ে রাজা হয়ে বাজবো এখানে আজকে আপনাদেরকে যেভাবে উপহার দিলাম আজ কন্যা সৃজন একটা মানুষ বড় হচ্ছে বেঁচে থাকছে সে খাওয়া পড়া সব কিছুই খাতা বই পেয়ে বিশেষ করে নিম্নবিত্তদের ঘরে ঘরে আজকে পড়ার শিকার আলো জেনে উঠেছে